ভারতীয় সেনাবাহিনীর KhardgaDrone. মাত্র 30,000 তৈরি এই আত্মঘাতী ড্রোন কি শত্রুর ঘুম কেড়ে নেবে? জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। নমস্কার, আমি ইন্দ্রজিৎ, স্বাগতম কণ্ঠশিল্পী নেক্সটে। যদি দেশের প্রতিরক্ষা ও প্রযুক্তি সম্পর্কে এমন বিস্তারিত বিশ্লেষণ পছন্দ করেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন। ভারতীয় সেনাবাহিনী নতুন আত্মঘাতী ড্রোন খড়গা বহরে যুক্ত করেছে। এটি নজরদারি, বুদ্ধিমত্তা সংগ্রহ এবং আক্রমণ উভয়ের জন্যই ব্যবহার করা যাবে। গতি ও কার্যক্ষমতা ব্যাখ্যা। KhardgaDrone প্রতি সেকেন্ডে 40 মিটার গতিতে উড়তে সক্ষম। এর অর্থ, এটি প্রতি ঘন্টায় প্রায় 144 কিলোমিটার গতিতে চলতে পারে। এই উচ্চ গতি এটিকে দ্রুত এবং কার্যকরীভাবে শত্রুর লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম করে। KhardgaDrone নিজের সাথে বিস্ফোরক বহন করতে পারে, যা শত্রুর নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করতে ব্যবহৃত হয়। এটি জিপিএস, নেভিগেশন সিস্টেম এবং হাই ডেফিনিশন ক্যামেরা দ্বারা সজ্জিত, যা শত্রুর অবস্থান পর্যবেক্ষণ করতে ও গোপন তথ্য সংগ্রহে সহায়তা করে। ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম জ্যামিং এড়ানোর ক্ষমতা থাকার কারণে এটি শত্রুর পক্ষে শনাক্ত করা অত্যন্ত কঠিন। মাত্র 30,000 টাকায় তৈরি এই ড্রোনটি ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত কার্যকর এবং বাজেট বান্ধব। KhardgaDrone ভারতীয় সেনাবাহিনীর প্রযুক্তিগত অগ্রগতির একটি উজ্জ্বল উদাহরণ এবং সীমান্তে নিরাপত্তা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। টেকনোলজি। KhardgaDrone ভারতীয় সেনাবাহিনীর একটি অত্যাধুনিক এবং বহুমুখী আত্মঘাতী ড্রোন, যা নজরদারি, বুদ্ধিমত্তা সংগ্রহ এবং আক্রমণ চালানোর জন্য ডিজাইন করা হয়েছে। জিপিএস ও নেভিগেশন সিস্টেম ড্রোনটি শত্রুর নির্দিষ্ট অবস্থান শনাক্ত করে অত্যন্ত নির্ভুলতার সঙ্গে সেখানে আঘাত হানতে পারে। এই ক্যামেরা রিয়েল টাইম ভিডিও এবং ছবি তুলে বুদ্ধিমত্তা সংগ্রহ করে। শত্রুর গতিবিধি নজরদারি করতে এটি অত্যন্ত কার্যকর। এটি নিজের সঙ্গে বিস্ফোরক বহন করতে পারে, যা শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য ব্যবহার করা হয়। প্রতি সেকেন্ডে প্রায় 40 মিটার গতিতে উড়তে পারে, যা এটিকে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম করে। শত্রু ড্রোনটিকে ট্র্যাক বা থামানোর জন্য ইলেকট্রোম্যাগনেটিক জ্যামিং প্রযুক্তি ব্যবহার করলেও খড়গা সহজেই এটি এড়িয়ে চলতে পারে। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে শত্রুর রাডারে ধরা না পড়ে। এর আকার, গতিশীলতা এবং প্রযুক্তিগত উন্নতি একে কার্যত অদৃশ্য করে তোলে। ড্রোনটি তৈরি করতে মাত্র 30,000 টাকা খরচ হয়েছে, যা উন্নত প্রযুক্তির সঙ্গে কম খরচে উৎপাদনের একটি চমৎকার উদাহরণ।
এই ধরনের ড্রোন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আত্মঘাতী মিশনে ব্যবহৃত হলেও বর্তমানে এটি উন্নত প্রযুক্তির মাধ্যমে আরও কার্যকর এবং সুরক্ষিত করা হয়েছে। ড্রোনটি ভারতের সীমান্ত রক্ষায় একটি যুগান্তকারী ভূমিকা পালন করবে, বিশেষত শত্রুর অবৈধ ড্রোন কার্যক্রম রুখতে। KhardgaDrone ভারতীয় সেনাবাহিনীর জন্য শুধু একটি অস্ত্র নয়, বরং প্রযুক্তিগত সক্ষমতার এক অনন্য উদাহরণ, যা আগামী দিনের যুদ্ধক্ষেত্রে বড় ভূমিকা পালন করবে। বিস্ফোরক বহন ক্ষমতা। KhardgaDrone একটি কামিকাজে বা আত্মঘাতী ড্রোন, যা শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানার সময় নিজের সাথেই বিস্ফোরণ ঘটাতে পারে। এটি লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য বিস্ফোরক বহন করতে সক্ষম। ড্রোনটি অত্যন্ত সঠিকভাবে শত্রুর স্থানে পৌঁছাতে পারে, যা যুদ্ধক্ষেত্রে কার্যকরভাবে ব্যবহৃত হয়। এই ড্রোন রাডারে ধরা পড়ে না, ফলে শত্রুর পক্ষে এটি শনাক্ত করা কঠিন। সঠিক সময়ে বিস্ফোরণ ঘটানোর জন্য এটি উন্নত জিপিএস এবং নেভিগেশন সিস্টেম দ্বারা সজ্জিত। এই প্রযুক্তি শত্রুর কৌশলগত স্থান, অস্ত্রাগার বা গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধেও এমন ড্রোন কার্যকর প্রমাণিত হয়েছে। ইতিহাস। এমন আত্মঘাতী ড্রোন প্রযুক্তি প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, ড্রোনের হুমকি মোকাবিলায় নতুন অ্যান্টি ড্রোন ইউনিট তৈরি করা হবে। এর ফলে ভারত পাকিস্তান সীমান্তে ড্রোন শনাক্তকরণ এবং ধ্বংসের সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। KhardgaDrone কি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী বিশ্লেষণে। ধন্যবাদ।